একটু মনে করে শুনবেন। কবিতার নাম বাস্তব, কলমে আমি আইনজীবী শাহবাজ শাহ, ডায়মন্ড হারবার। দুর্নীতির এই স্বর্গরাজ্যে শাসন ব্যবস্থা আজ বেলাইন, প্রসূতি মায়েদের মেরে ফেলছে জীবনদায়ী স্যালাইন। দুর্নীতির এই স্বর্গরাজ্যে শাসন ব্যবস্থা বেলাইন, প্রসূতি মায়েদের মেরে ফেলছে জীবনদায়ী স্যালাইন।
ও সাউন্ড আসছে? সাউন্ড সাউন্ড আসছে ভালো?
হারাম টাকা লুটবে বলে ভাইয়েরা লড়াই করে, ভাগ বাটোয়ারা কম হলে নিজেরা নিজেদের মরে। নোংরা মিয়ার বরযাত্রীর দেখবো কত খেলা, কবরস্থানে বসিয়েছ তাই বড় সাজের মেলা। কাক কাকের মাংস খায়, রেহাই নেই কারো, সমাজ ব্যবস্থার বেহাল দশা, ছাপ্পা মারো আরো। রাস্তা থেকে বন্দি আসামি পুলিশ মেরে পালায়, রাস্তা থেকে বন্দি আসামি পুলিশ মেরে পালায়, মিডিয়াতে চোর কুণাল বড় বড় ভাষণ দেয়। শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, আর তুমি করছো ফোঁস। চুরির দায়ে জেল খাটলো তোমার সঙ্গী ঘোষ। জেলের ভাত কেমন লাগলো, জেলের ভাত কেমন লাগলো, রেশন ছোলা আলু, চোদ্দ মাসে জামিন পেল বড় আদরের বালু।
হ্যাঁ, ফোনটা দেখে সাউন্ডটা কিরকম।
কেষ্ট বালু ঘানি টানলো, কেষ্ট বালু ঘানি টানলো, গায়ে দিয়ে কম্বল, আর কবে বুঝবি তোরা কি পারে না এই হাওয়াই চপ্পল।
ওয়াইফাই পাসপোর্ট চালুন, ওয়াইফাই পাসপোর্টটা। ও দাদা, রাস্তা।
চেলা তাই চেলা তাই নয়ন মেলে দেখ রে সে দেখ, খাঁচার ভিতর বন্দি এখনো সন্দেশ খালির বাঘ। তাই বুঝে নিতে অধিকার, খুলে দাও উর্দি। একুশে জানুয়ারি ডাক দিয়েছে নওশাদ সিদ্দিকী। তো সবার অধিকার বুঝে নিতে যারা আইএসএফ এর সৈনিকবৃন্দ মাঠে উপস্থিত হয়েছেন, দলের পক্ষ থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে করজোড়ে অনুরোধ, আপনারা যারা সমাবেশে যোগ দিয়েছেন আপনারা মাঠে চলে আসুন, আপনাদের আসন আপনারা সংগ্রহ করুন। এই সংক্ষিপ্ত কবিতা এবং আমার বক্তব্য বলে সবাইকে আমার সংগ্রামে অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ শাহাদত ভাইকে। সকলের মন জয় করা একটা কবিতা, স্বরচিত কবিতা, উনি ভালো কবিতা লেখেন, আবৃত্তি করলেন। আমি সকলকে যারা মঞ্চের মাটিতে দাঁড়িয়ে আছেন তাদের বলছি, দাঁড়িয়ে না থেকে দাঁড়িয়ে না থেকে এইদিকে সবুজ চেয়ার আছে, পিছনের দিকে চেয়ার খালি আছে, ওই চেয়ারে বসে পড়েন। আমি আমাদের স্টুডেন্টস যারা ভলেন্টিয়ার্স আছো তাদের বলবো যে সকলকে পিছনের দিকে যে চেয়ারগুলো ফাঁকা আছে তাতে বসার অনুরোধ জানাচ্ছি, আপনারা বসে পড়েন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য, রাজ্য কমিটির সদস্য কুতুবউদ্দিন ফাতেহি।
আরে যাও না, গিয়ে বলো না। আমারটা সাউন্ড হচ্ছে কি দেখানো একটু ভাই।